হ্যালো ফ্রেন্ড, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছে আর আমিও ভালো আছি, খুব খুবই ভালো আছি। তো আজকে ভিডিওটা শ্যুট করছে মেয়ে, কারণ মেয়ে বলছে আমি আজকে শ্যুট করি, আজকে আমার বার্থডে, তো আমি আজকে সব ভিডিওটা শ্যুট করব। তো আজকে মেয়ে শ্যুট করছে আর আমরা তিনজনে বেরিয়ে পড়েছি সকাল সকাল স্নান টান করে ঘরের কাজ টাজ করে বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, পুরো ব্লগটা দেখার জন্য তোমাদের সবার কাছে অনুরোধ রইল, দেখতে থাকো সব। তারপরে দেখো রাস্তা মাথায় এসে দাঁড়িয়েছিলাম টোটো গাড়ির জন্য। যাই হোক এসেছে, এসে আসার পরে বসে পড়েছি আর কি। আমরা তিনজনে বসেছি আর এই ভাইটাও বসেছে, একই জায়গায় বলতে গেলে যাচ্ছি সেই জায়গাটায়। আর এই টোটোতে বসে না মনে পড়ছিল এই গানটা, যে এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো। যাই হোক গানটা বলতে ভাবতে ভাবতে চলে এসেছি। এবার দাঁড়িয়ে আছি বাসের জন্য আমরা। দেখো তো দেখো আমরা আসার আগে আগে বাসটা বেরিয়ে গেছে। এবার আমাদের অনেক টাইম ওয়েট করতে হয়। আর মেয়ে বসে বসে ফোন ঘাঁটছে, বলছে আমি এখানে কটা রিলস বানিয়ে নিই। তো ও রিলস বানায় আর তোমরা আমার সঙ্গে থাকো, দেখতে থাকো। তারপরে দেখো ওয়েট করার পরে বাস এসছে, বাস আসার পরে উঠে পড়েছি। আর এতটা ভিড়, পিছনের দিকটা এসে দাঁড়িয়েছি আর বসারও সিট পাচ্ছি না, কী করব, বসার যেহেতু সিট পাচ্ছি না দাঁড়িয়ে যেতে হবে। আর ভিড়, হাতে ব্যাগ, আর দাঁড়াতে পারছি না। যাই হোক এভাবেই যেতে হবে, কিছু করার নেই, গরমও লাগছে। তারপরে দেখো গরমে নাজেহাল হয়ে বেরিয়ে পড়েছি, মানে বাস থেকে নেমে গেছি। এক ঘন্টা, প্রায় এক ঘন্টা পরে বাস থেকে নেমেছি আর রোদের ভিতরে তাকানো যাচ্ছে না। তারপরে দেখো সেই ফাইনালি সেই জায়গায় এসে পৌঁছে গেছি আর আছি আমরা লাইনে দাঁড়িয়ে। এটা কোথায় তোমরা অনেকেই হয়তো জায়গাটা দেখে বুঝতে পারছো। হ্যাঁ, এটা নৈহাটি বড় মা মন্দিরের সামনে এসে দাঁড়িয়ে আছে লাইনে। আমার মনস্কামনা পূর্ণ হয়েছে সেই জন্যই এসেছি। আর যেহেতু আজকে মেয়ের বার্থডে, এই একই কাজে দুটো মানে একই দিনে দুটো শুভ কাজ হবে সেই জন্যই এসেছি। যাই হোক, আর এই দিদিভাই দেখো ডন্ডি কাটছে, জানি না এই দিদিভাইয়ের মনস্কামনা পূর্ণ হয়েছে কি না, তবুও মাকে বলবো যদি পূর্ণ না হয়ে থাকে মা এই দিদিভাইয়ের মনস্কামনা পূর্ণ করো। এই রোদের মধ্যে এত কষ্ট করছে, তুমি এর মনস্কামনা পূর্ণ করো আর সবার ভালো করো, সবাই সুস্থ রেখো, ভালো রেখো, সবাইকে ভালো করো, এটাই মায়ের কাছে কামনা করি। তারপরে দেখো দীর্ঘ দেড় ঘন্টা পরে, দেড় ঘন্টা পৌনে দু ঘন্টার পরে মন্দিরের সামনে চলে এসেছি। যাই হোক ভিতরে গিয়ে ভিডিও করতে দেবে কিনা জানি না, কারণ এখানে লেখাই রয়েছে গেট ওখানে যে কেউ ভিতরে মায়ের সামনে ভিডিও করবে না। যাই হোক আমি এইখান থেকেই আর কি তোমাদের দেখানোর চেষ্টা করছি। আর যে যে যার মনস্কামনা চাওয়ার তোমরা মায়ের কাছে এখান থেকেই চেয়ে নাও। জানি না ভিতরে গিয়ে পারবো কিনা, চেষ্টা করবো ভিডিও করার, পারলে তো খুবই ভালো। তো আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি মায়ের দিকে। আর এদিকে দেখো মায়ের পাশেই রয়েছে রাধাকৃষ্ণ মন্দির। আর এখানে এসে মাকে দেখে যেন আমার মানে বুক ভরে গেছে, মন ভরে গেছে, মায়ের দর্শন পেয়েছি। এটা অনেক ভাগ্যের দরকার মায়ের দর্শন করা। তারপরে দেখো এই ব্রাহ্মণ আর কি বলছেন যার নামে পুজো হবে তার নাম গোত্র বলতে, যেহেতু এটা পুজোটা মেয়ের নামে তাই মেয়ের নামই বলছি।
আর এইখানে এসে না অনেক কিছু ভুলে গেছি, মায়ের দর্শন পেয়ে সব ভুলে গেছি। আর মা তো সব অন্তর্যামী, সে মা তো সবই জানে কী কী বলতে হবে। আর যাই হোক, মার কাছে মন খুলে আশীর্বাদ চেয়ে নিয়েছি, সবার মনস্কামনা পূর্ণ করুক মা, সবার আশা পূর্ণ করুক, এটাই মার কাছে চাওয়া। আবার আসবো, তবু মায়ের কাছে দর্শন করেছি, এটা আমার বহু অপেক্ষার ফল, বহু কষ্টের ফল, মার কাছে এসেছি, আবার আসবো আমি সেটাই আর কি। আর একটা দাদাভাই আমার সঙ্গেই ছিল, সেই দাদাভাই বলছে বৌদি ভালোভাবে পুজো দিয়েছেন? আমি বলছি হ্যাঁ, মায়ের দর্শন করাটাই কপালের দরকার হয়, যেহেতু এই কপালটা হয়তো আমার ছিল, মায়ের মা টেনেছে তাই এসেছি মায়ের কাছে দর্শন করতে। তারপরে দেখো পুজো দিয়ে বেরিয়ে আসার পরে তারপরে দেখছি এদিকে বাঁদিকে আমার, মানে আমি জুতো টুতো যে দোকানে রেখে গেছি সেই দোকান থেকে আর কি নিতে যাচ্ছি, আর মায়েরও একটা ফটো নেবো সেটা সেজন্যই আর কি যাচ্ছি পিছন দিকটা গঙ্গার ঘাটের ওদিকটায়। আর ওদিকটা যতই যাচ্ছি ততই যখন লাইন মনে হচ্ছে শেষ হচ্ছে না, এখন প্রায় বাজে সাড়ে বারোটা, তবু লাইন শেষ হচ্ছে না, এখনও অনেক লোক আসছে মায়ের দর্শন করার জন্য, পুজো করার দেওয়ার জন্য। যাই হোক, মার আমরা একটা ছবি নেবো তাই জন্য দেখি এই
তো এবার চলে যাচ্ছি বাড়িতে। দেখো মেয়ের হাতে মায়ের ফটো, যাই হোক মাকেও নিলাম। আমরা তিনজন এসেছিলাম, চারজন যাচ্ছি বাড়িতে। আর চলো আবার সেই যুদ্ধ করতে হবে বাসের সঙ্গে। আমি স্টেশনে চলে এসেছি, আমি স্টেশনে এখান থেকেই বাস ধরবো। দেখা হচ্ছে।
তারপরে দেখো স্টেশন রোডে এসেই বাস পেয়ে গেছি। এই জন্যই বলে হয়তো কথায় যে কষ্ট করলে কেষ্ট বলে, যেহেতু রোদের মধ্যে হেঁটে এতটা এসেছি আর মা কষ্টটা সহ্য করতে পারেনি, তাই বাসটাও তাড়াতাড়ি চলে এসেছে, তাই বাসে সিট পেয়ে গেছি, তাই আমরা বাসে বসে রয়েছি। আমিও সিট পেয়েছি, মেয়েরাও সিট পেয়েছে, এইভাবেই চলে যাচ্ছি এবার বাড়িতে। তারপরে দেখো বাস থেকে নেমে পড়েছি, আর চুলের পরিস্থিতি দেখো, দেখতে পাচ্ছ। এবার আবার টোটোতে উঠে বাড়ির দিকে রওনা হয়েছি। আর মেয়ে দেখো ক্লান্ত হয়ে গেছে রোদের মধ্যে, বলছে গায়ে জোর পাচ্ছি না। আর বোনের মেয়েও তাই বলছে যে গায়ে জোর নেই, আর যেহেতু ও বড় মা বলে বলে বড় মা জোর নেই গায়ে, একদম শক্তি নেই। আর মেয়ে বলছে দেখো আমার হাত নড়ছে না। যাই হোক, এইভাবে বাড়ির দিকে এবার রওনা হয়েছি। আর এই রোদেতে আমি তো সহ্যই করতে পারি না, রোদ মোটেই সহ্য করতে পারি না, আর রোদে মাথা যন্ত্রণা শুরু হয়ে যায়। আর যেহেতু চশমা নিইনি, আজকে পরিস্থিতি আমার কী হয় জানি না। চলো দেখা হচ্ছে বাড়ি গিয়ে। তারপরে দেখো তোমাদের তো বলেছি মাকে নিয়ে এসেছি। যাই হোক, মাকে নিয়ে এসে আমি এখানেই বসিয়েছি। আর এখানটা সবসময় মায়ের দর্শন করা যাবে, তার জন্য মাকে এখানেই রেখেছি। আর মায়েরকে নিয়ে আসবো মনে বহুদিনের ইচ্ছা ছিল, যেহেতু যাওয়া হয় না তার জন্য আনাও হয়নি। আর যেহেতু যাচ্ছি এই জন্যই আমি মায়ের জন্য মালা কিনে রেখেই দিয়েছিলাম যে মাকে নিয়ে আসবো, মাকে নিয়ে এসে আমি এখানে মালা দেবো মায়ের গলাতে।
তার জন্য আর কি মালাটা কিনেই রেখেছিলাম, তাই এখানে বসিয়েছি। আর মাকে বলছি, মা আমার তো এই ভাঙা ঘর, এই ভাঙা ঘরেই তুমি থাকো, আর কি করবে মা, কষ্ট করে হলেও মায়ের সন্তানের সঙ্গে থাকবে মা। যাই হোক, মাকে এখানে নিয়ে এসে আমি খুবই খুশি হয়েছি, খুবই ভালো লাগছে। মায়ের দর্শন করতে পারবো সবসময়, ওখানে যাওয়া তো সম্ভব হয়ে ওঠে না। যাই হোক, মাকে এখানে বসেই দর্শন করব, আর যখন পারবো মায়ের দর্শন আবার করতে যাব। আর তোমরা জানো মেয়ের যেহেতু বার্থডে আজকে, তাই একটা কেক আনা হবে না সেটা কখনো হয়। আর এমনি সেরকম কোনো অনুষ্ঠানই করিনি আজকে। আর এই কেকটা ক্লিপটা তোমাদের দেওয়া হবে একটু পরে। আর এই কেকটা বানিয়েছে ওর বোন, ছোট যে ছোট হয়ে যা বানিয়েছে বেশ খেতে সুন্দরই হয়েছে। আর দেখো এই কেকটা যেহেতু ওর বোন বানিয়েছে সেজন্য আগেই কাটা হয়েছে। আর একটু পায়েস করে দিচ্ছি, সেরকম আজকে কিছুই করিনি, জন্মদিন তাই জন্য পায়েসটা তো মেইন, তাই পায়েসটাই করে দেওয়া হয়েছে। তো দেখো আবার এই কেকটা ওর বাবা যেহেতু এনেছে, এই কেকটাও কাটা হবে।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday dear Rani.
তারপরে দেখো ওর বাবা খাইয়ে দিচ্ছে পায়েস। আর এই পায়েসটা প্রতি বছরই সকাল টাইমটাই করে দিই, ধান দুব্বো দিয়ে আশীর্বাদ করি। এবার সেটা হলো না, যেহেতু আমরা ওদিকে নৈহাটিতে বড় মায়ের দর্শন করতে গেছি, এই কারণে সকালবেলা হয়নি, রাত হয়ে গেছে, তার জন্য আর কি ওকে ধান দুব্বো দিয়ে আশীর্বাদ করিনি। আর মা বাবার আশীর্বাদ তো সবসময়ই থাকে, গুরুজনের আশীর্বাদ সবসময় সন্তানদের মাথার উপরে থাকে। আর তোমরাও ওর জন্য কামনা করবে, ও মানুষের মতন মানুষ হয় যেন। আর সামনে তো ওর রাস্তা আরও জার্নি আছে, কারণ এবার মাধ্যমিক দিয়েছে, এরপরে তো জার্নিটা আরও কঠিন হবে, কষ্টের জানি। তবু তোমরা যদি আশীর্বাদ করো ওর নিশ্চয়ই সামনে উচ্চ মাধ্যমিকটা বেশ ভালোভাবেই দিতে পারবে। তোমরা ওর জন্য কামনা করো, শুভকামনা, এটাই তোমাদের কাছে আশা রাখি। আর দেখো তোমাদের যেহেতু বলেছিলাম, আমি কথা দিয়েছি ও যে কেকটা বানিয়েছে তোমাদের সেই কেকের ভিডিওটা ক্লিপটা দেবো। তো এই দেখো পুরোটা যদিও দিচ্ছি না, অল্প কিছুটাই দিচ্ছি। এই দেখো কেকটা বানিয়েছে। আর ও এটা যদিও সবার জন্যই করে, সবার জন্মদিনেই করে, ওর বানাতে বানাতে অভ্যাস হয়ে গেছে, এইটুক বয়সে কেক বানিয়েছে, এটাই ওকে অনেক অনেক ধন্যবাদ। আর আমিও ভিডিওটা বেশি বড় করছি না, ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থেকো, সঙ্গে থেকো। আজকের মতো এই পর্যন্ত, ফিরে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে।